এটা কিসের শরবত?
এটা হচ্ছে আম, জাফরান, পেস্তা বাদামের শরবত। এটা জাফরান, পেস্তা বাদাম।
আম, জাফরান, পেস্তা বাদাম। তো তাহলে এখানে হলো যে 1 লিটার যদি তরমুজের শরবত নেয় তাহলে 150 টাকা, আর হাফ লিটার হলে 80 টাকা, আর এক গ্লাস হলো 30 টাকা।
150 টাকা, 80 টাকা, 30 টাকা।
আচ্ছা, আর ওই যেটা বলছেন ওই যে আমের শরবত, ওইটা কত?
কার কার মুন্না নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন, কিন্তু ব্যবসা হচ্ছে মূলত আমার আব্বার। আমার আব্বার নাম হচ্ছে লাল মিয়া।
লাল মিয়া।
মানে ও আব্বু আসবে এই কিছুক্ষণ পরে আসবো, উনি এখন রেস্টে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হলো যে আপনার আব্বুর হলো ব্যবসা ছিল, ওইখান থেকে আপনি ইয়াসিন ভাই হলো এখন ব্যবসাটা দেখতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের শরবত খাওয়ার জন্য যে রাতাল ফুল থেকে চলে আসছে রুবেল। তো রুবেল, আপনার এই রাতাল ফুল থেকে এখানে শরবত খাইতে আসছেন, আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন।
অনুভূতি তো অনেক ভালো, বিশেষ করে আপনার সাথে শরবত খেতে আসছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় অনুভূতি।
বড় ইয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শরবতগুলো নিয়ে আগে, ঠিক আছে, নেন।
আরে ভাই আমরা
হ্যালো বন্ধুরা, আজকে আবার ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এখন আমরা আছি হলো স্টেডিয়াম এলাকায়, কাজীডোর স্টেডিয়াম এলাকায়। সেখান থেকে আমরা চলে যাব সোজা লাভলেন। লাভলেন গিয়ে আজকে আপনাদেরকে দেখাবো ভাইরাল মহব্বতি শরবত, যেটা খুবই বিখ্যাত এখন চিটাগংয়ে, খুবই ভাইরাল। তো সেই মহব্বতি শরবতটা আমরা আজকে খাবো এবং এখানে কি কি ধরনের শরবত পাওয়া যায়, কিভাবে ওইখানে প্রাইস কত এবং ওইখানে আরও স্পেশাল কিছু সিঙ্গারাও পাওয়া যায়। তো সব মিলে আপনাদের কাছকে ভিডিওটা টোটালি দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
দর্শক, আজকে ভিন্ন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আসছি হলো যে লাভলেন মসজিদের সামনে। এই যে দেখেন লাভলেন জামে মসজিদ, ঠিক এদিক থেকে আসলে হলো যে লাভলেন মোড়, আর এদিকটা হলো ডিসি হিল। ঠিক লাভলেন মসজিদের অপোজিটে এই যে এখানে দেখেন, এই যে মহব্বতের শরবত। তো এই যে মহব্বতের শরবতটা আজকে হলো আপনাদেরকে দেখাবো এবং মহব্বতের শরবতটা আমরা খাবো এবং আপনাদেরকেও বিস্তারিত দেখাবো। ভাইয়া, আপনাদের এই মহব্বতের শরবতটা তো খুবই ফেমাস এবং পুরো চিটাগংয়ে ভাইরাল। তো একটু যদি মহব্বতের শরবতের একটু ইনগ্রিডিয়েন্ট বা এটার ইয়েটা মানে বিশেষত্বটা কি একটু যদি বলেন।
শরবত তো আপনার মনে করেন দুইটা দাও। শরবত তো মনে করেন আপনার অনেকেই বানায় বিক্রি করে, কিন্তু মার্কেট ধরে রাখা এটা হচ্ছে বড় বিষয়।
জি জি
আমরা শুধু রমজান মাসে বিক্রি করি না, সারা বছর বিক্রি করি।
জি। আচ্ছা,
শীত বৃষ্টি গরম সারা বছর পাইবেন এই জায়গায়।
আপনাদের এই ইয়াটা কখন থেকে শুরু হয়েছে মহব্বতের এই শরবত?
এটা ফার্স্টে আমার আব্বা শুরু করছে, আমার আব্বা করছে, এখন আমি করতেছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, তো এখানে কয় ধরনের শরবত পাওয়া যায়? আর
এখানে শরবত হচ্ছে আমাদের সিজনাল।
আচ্ছা,
যেমন মনে করেন এখন আপনার তরমুজের সিজন চলতেছে, তো আমি এখন তরমুজে বিক্রি করতেছি।
এখন কোন শরবতটা বেশি? জি। আচ্ছা
তরমুজ সিজন শেষ হয়ে গেলে আমরা ড্রাগন ফল দিয়ে বিক্রি করি।
আচ্ছা,
তারপর একটা আছে কাঠবাদাম আছে একটা, কাঠবাদাম মাঝখানেরটা,
কাঠবাদাম কোনটা? এটা মাঝখানেরটা? আচ্ছা আচ্ছা, এটা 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 কি? এটা কি?
হলুদটা হচ্ছে আপনার পেস্তা ম্যাঙ্গো জাফরান, ওইটা হচ্ছে আপনার 80 টাকা।
পেস্তা।
পেস্তা ম্যাঙ্গো জাফরান, ওইটা হচ্ছে আপনার 80 টাকা গ্লাস।
আচ্ছা আচ্ছা, ওইটা 80 টাকা গ্লাস। আর এই
ওইখানে আপনার রিয়েল ম্যাঙ্গো দেওয়া আছে, ওইটা আমাদের ম্যাঙ্গো মানে এখন আমের সিজন নাই, কিন্তু আমরা আম ফ্রিজিং করে মানে ই করা ছিল 8 মাস আগের।
এখন তো আমের সিজন নাই, রিয়েল ম্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি সামনে আম ইয়ে করতে পারবেন, চেক করে নিয়ে ই করতে পারবেন, খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না সমস্যা নেই। আচ্ছা, তো এটা হলো যে মানে এখানে মূলত হলো সিজনাল যে ফলগুলা থাকে ওই ফলগুলা দিয়েই হলো আপনারা সিজনাল ছাড়াও।
সিজনাল ছাড়াও পাইবেন আমাদের কাছে, কারণ আমাদের বাসায় ডিপ ফ্রিজ আছে, শার্পের 510 লিটারই দুইটা আছে, ওটা আমরা মাল স্টক করে রাইখা দিই, এর
জি জি। আচ্ছা আচ্ছা, তার মানে হলো এখানে আর কোয়ালিটিটা হলো যে আপনারা ধরে রাখছেন।
করে ধরে রাখতে হবে। কারণ মনে করেন অনেক আছে রমজান মাসের হুজুকের মাথায় ব্যবসা দেয়, মানে কাস্টমার ঠকলো নাকি জিতলো ওই জিনিসটা ফলো করে না।
হ্যাঁ। আচ্ছা,
আর আমাদের ব্যবসা সারা বছরের, আমরা ওটা মাথায় রাখি, ওইটা আমরা মাথায় রাখি।
ও আচ্ছা আচ্ছা। তো তাহলে এখানে হলো যে 1 লিটার যদি তরমুজের শরবত নেয় তাহলে 150 টাকা, আর হাফ লিটার হলে 80 টাকা, আর এক গ্লাস হলো 30 টাকা।
150 টাকা, 80 টাকা, 30 টাকা।
আচ্ছা, আমের শরবতটা কত করে? আমের শরবত
আমেরটা হচ্ছে আপনার 80 টাকা গ্লাস, হাফ লিটার 180, আর লিটার হচ্ছে আপনার 350, 350।
হ্যাঁ, লিটার 350। তাহলে আপাতত এই দুই ধরনের শরবত পাওয়া যাচ্ছে না আপনার এখানে?
হ্যাঁ, তিন ধরনের আছে, তিন ধরনের বাদামের।
আর তিন ধরনের। আর একটা হলো বাদামের।
একটা হচ্ছে কাঠবাদামের, কাঠবাদামেরটা ওই যে 40 টাকা, হাফ লিটার হচ্ছে 110, আর লিটার 220 টাকা, 220 টাকা।
বাদামেরটা কত করে? বাদামেরটা লিটার 220 টাকা। ও আচ্ছা। আর এখানে হলো যে আমি যেটা দেখছি বা শুনছি, সাথে আপনারা সিঙ্গেরা বিক্রি করেন।
না, আমরা এখনো কোনো সিঙ্গারা বিক্রি করি নাই, না সিঙ্গারা আমাদের সাথে না,
সিঙ্গেরা আপনাদের সাথে না? আচ্ছা, এটা হলো যে মানে আলাদা আলাদা আশেপাশে বিক্রি করবেন, এটা আপনাদের সাথে কোনো সম্পর্ক নাই।
আশেপাশে বিক্রি করে আমার, না আমার সাথে কোনো কানেক্ট নাই।
ওকে, ভাইয়ের নামটা কি বলছেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন, কিন্তু ব্যবসা হচ্ছে মূলত আমার আব্বার। আমার আব্বার নাম হচ্ছে লাল মিয়া।
লাল মিয়া।
মানে ও আব্বু আসবে এই কিছুক্ষণ পরে আসবো, উনি এখন রেস্টে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হলো যে আপনার আব্বুর হলো ব্যবসা ছিল, ওইখান থেকে আপনি ইয়াসিন ভাই হলো এখন ব্যবসাটা দেখতেছেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
তো দর্শক এই যে দেখেন, এখানে ছিল আঙ্কেল লাল মিয়া আঙ্কেলের,
এখনো ওনার নামে চলে।
ওনার নাম আঙ্কেলের নামেই ছিল এই ব্যবসাটা। তো এখন হলো ওনার ছেলে ইয়াসিন ভাই, উনি হলো ব্যবসাটা দেখে।
তিনটা তরমুজ।
ওটা হাফ লিটার 80 টাকা।
এই যে দেখেন খুব ভালো সেল হচ্ছে।
80 80।
বুঝতেছি না, দুটা একটা মহব্বত একটা বাদাম,
3 গ্লাস শরবত দাও।
মহব্বত দাও আমাকে একটা। ওকে বাদাম ওকে মহব্বত দে। সরি ভাই বলো না কি
এখানে কি আছে ভাইয়া? এটা একটু যদি দেখান, এটা কি? এটা কিসের শরবত?
এটা হচ্ছে আম জাফরান পেস্তা বাদামের শরবত। এটা জাফরান পেস্তা বাদাম,
আম, জাফরান, পেস্তা বাদাম। আচ্ছা, এটা কত করে? এটা
এটা 350 টাকা করে লিটার।
1 লিটার, হাফ লিটার, হাফ লিটার 180 টাকা।
180 টাকা।
আর হলো যে এক গ্লাস,
80 টাকা, 80 টাকা।
হ্যাঁ এক গ্লাস 80 টাকা। আচ্ছা আচ্ছা। তো এই যে বন্ধু দেখেন, এখানে এখন তিন ধরনের শরবত পাওয়া যাচ্ছে। একটা হলো তরমুজ, তারপরে হলো আম, আর হলো পেস্তা বাদাম। এই যে মিজান ভাই, তারপরে হলো জোবাইর ভাই আছে। আমরা আজকে আসছি হলো মহব্বতের শরবত টেস্ট করার জন্য। জোবাইর ভাই, আপনার তো এর আগে খাওয়ার এক্সপিরিয়েন্স আছে, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করেন। আমরা এখনো খাই নাই বাট
আশা করি খুবই ভালো খায়, আপনারা ভালো ফিল করবেন।
আচ্ছা আচ্ছা, আশা করি হলো যে মানে খাই ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে আমরা এখনো টেস্ট করি নাই, আমরা হলো টেস্ট করব। তো এর আগে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দর্শক এই যে দেখেন, আমরা হলো এই যে তরমুজটা অর্ডার করছি। তো এই যে তরমুজটা অর্ডার করলাম, তরমুজটা নিলাম, দেখি কেমন লাগে। এরপরে কাঠবাদামেরটা খাবো। তো জুবাইর ভাই বলেন।
আসলে ভালো, ভালো,
হ্যাঁ ভালো আছে? হ্যাঁ হ্যাঁ সেই সেই নাকি?
খুব ভালো, খুব ভালো হয়েছে।
আচ্ছা একটু খাই দেখি, দেখেন দেখেন কেমন। না আসলে আসলে ভালো হয়েছে, সেটাই চিন্তা করতেছি। না আসলেই তরমুজ এখানে ভাই কি কি জিনিস আছে?
আমি জানি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে কি কি অনেক সিক্রেট কিছু ইনগ্রিডিয়েন্ট আছে। আসলে এখানে কিছু ফ্রুটস আছে, তরমুজ আছে, আসলে কিন্তু অনেক মজা।
বন্ধুরা, ঠিক ওই দোকানের অপোজিটেই একদম লাভলেনের পাশেই আরেকটা দোকান রয়েছে, সেটাও সেখানে মহব্বতের শরবত পাওয়া যায় এবং পাশাপাশি সেখানে স্পেশাল সিঙ্গারা পাওয়া যায়, একদম খুব গরম গরম। সেটা একদম সেহরি পর্যন্ত এই সিঙ্গারাগুলো থাকে। তো চলেন আমরা সেখানেও আপনার মহব্বতের শরবত, বিভিন্ন ধরনের শরবত রয়েছে আর সিঙ্গারা রয়েছে। তো আমরা যেহেতু শরবতটা ওইখানে খেয়েছি, তাহলে এখান থেকে হলো আমরা শরবতটা আর খাচ্ছি না, আমরা এখান থেকে সিঙ্গারাটা টেস্ট করব, দেখি এখানে সিঙ্গারাটা কেমন, কারণ এখানে গরম তেলে মচমচে সিঙ্গারা ভাজা হচ্ছে। চলেন দেখি।
দুটো সিঙ্গারা দিয়েন। দর্শক এই যে দেখেন, এখানে হলো এই যে স্পেশাল সিঙ্গারা বানানো হচ্ছে, এখানে ভাই বানাচ্ছে দেখেন। তো সিঙ্গারাটা একটু টেস্ট করে দেখি কেমন। এটা হলো ঠিক লাভলেনের পাশে। তো এই যে এখানে দুই পিস দিচ্ছে। ভাই সিঙ্গারা কত করে? 10 টাকা করে। এই যে পার পিস সিঙ্গারা হলো 10 টাকা। তো একটু টেস্ট করে দেখি, একদম গরম গরম। দর্শক সিঙ্গারাগুলা গরম গরম সিঙ্গারাগুলা খুবই মজা। দেখেন এই মাত্র এই যে তেল থেকে বাজিয়ে দিচ্ছে, খুবই মজা। আপনারা চাইলে টেস্ট করতে পারেন। আপনারা ভাইয়া টিস্যু আছে? টিস্যু আছে? টিস্যু, একটু টিস্যু দেন তো ভাই। আমার দুইটা সিঙ্গারা ভাই, আমার দুইটা সিঙ্গারা দেখি।
তো বন্ধুরা, ওইখানে সিঙ্গারা টেস্ট করে আবার ওই রাস্তার ওই পাশে চলে আসলাম আগের দোকানে। সেখানে আমরা বাদামের শরবতটা একটু টেস্ট করব, দেখি সেখানে আমার জন্য ওয়েট করছে মিজান ভাই এবং জুবাইর ভাই। তো চলেন বাদামের শরবতটা একটু টেস্ট করে আসি।
তো এই যে দর্শক, আমরা তরমুজের ফ্লেভারটা নিছি, এখন হলো কাঠবাদাম। এটা না কাঠবাদাম না ভাইয়া? জি কাঠবাদাম। কাঠবাদামের। আচ্ছা, তো এই কাঠবাদামটা নিচ্ছি। এই যে আমাদের শরবত খাওয়ার জন্য যে রাতাল ফুল থেকে চলে আসছে রুবেল। তো রুবেল, আপনার এই রাতাল ফুল থেকে এখানে শরবত খাইতে আসছেন, আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন।
হ্যাঁ, অনুভূতি তো অনেক ভালো, বিশেষ করে আপনার সাথে শরবত খেতে আসছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় অনুভূতি।
বড় ইয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শরবতগুলো নিয়ে আগে, ঠিক আছে নেন।
আরে ভাই আমরা
তো এইদিকে এই যে দর্শক, এই যে এটা হলো বাদামের, আর আমরা খাইছি হলো যে এর আগে তরমুজ।
খারাপ না, ভালো আছে। না খারাপ না ভাই, ভালো। না না ইয়ার এটাও ভালো।
এটার মধ্যে মনে হয় একটু ফ্রুট কম দিছে।
এটা হলো মিক্স করে ফেলছে, মিক্স ব্লেন্ড করে ফেলছে। এটা হলো বাদাম তো ব্লেন্ড করে ফেলছে। দর্শক এই যে এটা হলো বাদামের, এর আগে খাইছি হলো তরমুজ। খারাপ না, ভালো লাগছে। আপনারা চাইলে এখানে এসে টেস্ট করতে পারেন। এই যে রাতাল ফুল থেকে আসছে হলো রুবেল, তারপরে হলো এই যে জুবাইর ভাই আসছে, তারপরে যে মিজান ভাই বরাবরই। তো আপনারা চাইলে এই যে এই জায়গায় এসে ভাইরাল ভাইরাল শরবতটা আপনারা চাইলে টেস্ট করতে পারেন।
এই আমরা রবি সোমবারে করে
এক পিস বাদামও আছে দেখেন।
আমরা রবি সোমবারে করে ওখানে যাই রাতে
কোথায়?
মেজবানিটা খাবো,
ঠিক আছে।
মোস্তাক ভাই সহ যাবে।
তো দর্শক ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।